Christmas নিয়ে বাঙালির উন্মাদনা আজকের নয়, বহুকাল বহু বছর আগে থেকে, প্রায় দেড়শো বছরেরও পুরনো। এই Christmas এতেই পার্ক স্ট্রিট, অ্যালেন পার্ক আমরা তো সবাই গেছি, কিন্তু কলকাতার বুকেও রয়ে গেছে এমন একটি জায়গা যেখানে কিন্তু ঐতিহ্যবাহী এই Christmas পালন করতে দেখা যায়। তোমরা হয়তো জায়গাটি দেখে বুঝেই গেছো, জায়গাটি কিন্তু বহু বছরের পুরনো আর আজও কিন্তু সেই প্রাচীনকালের ইতিহাস বহন করে নিয়ে চলেছে।
D J Soy Mix.
সম্পূর্ণ কলকাতা ভ্রমণ কিন্তু কমপ্লিট হবে না যদি না তোমরা এই স্থানটিতে আসো। আর এই স্থানটি কিন্তু আজ সত্যিই আলোয় সেজে উঠেছে, কারণ আজ Christmas.
Thing I need. I don't care about the presents underneath the Christmas tree. I just want you for my own.
Christmas হলো এমন একটি উৎসব যেখানে প্রায় ন দিন ধরে টানা এই উৎসবটি চলে। আর আমি কিন্তু যে জায়গাটির কথা বলছি সেই জায়গাটির কথা কিন্তু কলকাতাবাসী অনেকেই শুনেছে, আবার অনেকে জানেও না। জায়গাটি হলো বো ব্যারাক। চলো জেনে নিই আসল সত্যি কী রয়েছে এই বো ব্যারাকের পিছনে। এখানে তোমরা দেখতে পাবে অনেক রকম পটচিত্র, যেগুলো যীশুখ্রিস্টের নানান জীবন কাহিনী তুলে ধরেছে। আর সেগুলো তৈরি করা হয়েছিল ব্রিটিশ আমলেই, আর সেগুলো কিন্তু এখনও অক্ষত অবস্থায় রয়েছে। কলকাতা শহরে অবস্থিত লাল ইটের একগুচ্ছ বিল্ডিং, কিন্তু যার পিছনে রয়েছে এক না জানা ইতিহাস। সালটা উনিশশো চোদ্দো, প্রথম বিশ্বযুদ্ধের ঘনঘণ্টা বেজে গেছে। প্রথম বিশ্বযুদ্ধ শুরুও হয়ে গেছে, কিন্তু সৈন্যদের থাকার জন্য জায়গা কোথায়? তাই এই বো ব্যারাক হলো এমন একটি জায়গা যেখানে সৈন্যদের থাকার জন্য ইংরেজরা তৈরি করলেন বড় বড় বিল্ডিং। আর আজ সেই বিল্ডিংগুলো কিন্তু এখনও অক্ষত। ব্রিটিশরা ছেড়ে চলে যাওয়ার সময় এদেশ থেকে এই বিল্ডিংগুলো অ্যাংলো ইন্ডিয়ানদের হাতে হস্তান্তরিত করে যায়। আর এখনও পর্যন্ত একশো বত্রিশটি পরিবার এখানে বসবাস করে অ্যাংলো ইন্ডিয়ান। আর এদের মাতৃভাষা কিন্তু হলো ইংলিশ।
বো ব্যারাক হলো মধ্য কলকাতার মধ্যে একটি ছোট এলাকা, যেটা চিত্তরঞ্জন এভিনিউ থেকে দূরে মধ্য কলকাতার মধ্যে দিয়ে চলাচলের একটা অন্যতম রাস্তা। কিন্তু এই স্থানটিতে যেন এক অসম্ভব নির্জনতা বসবাস করছে। এই স্থানটিতে আসলে চোখের সামনে যেগুলো আমরা বইয়ের পাতায় দেখেছি প্রথম বিশ্বযুদ্ধের কাহিনী, সেগুলো যেন একদম ফুটে ওঠে। বো ব্যারাক দেখার সেরা সময় হলো সন্ধেবেলা, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটা পুরো আলোর চাদরে মুড়ে ফেলা হয়। এখানে থাকে কেরল গায়করাও। শোনা যায় যে ধর্মীয় বিশ্বাস বা প্রবীণ ব্যক্তিদের পাশাপাশি এখানে দরিদ্র শিশুদের জন্য বিভিন্ন রকমের কর্মসূচি পালন করা হয়। আর ন দিন ধরে এই উৎসবটা চলে, মানে পঁচিশে ডিসেম্বরের তিন চার দিন আগে থেকে পুরো ফার্স্ট জানুয়ারি অবধি কিন্তু এই উৎসবটা এখানে পালন করা হয়। Christmas এর সময় আমরা পার্ক স্ট্রিট, অ্যালেন পার্ক, নানান চার্চ সবাই গেছি, কিন্তু এই বো ব্যারাকে আমরা খুব কম এসেছি, তাই না? কিন্তু তোমাদের যদি মনে হয় পার্ক স্ট্রিট যাওয়ার পথেও কিন্তু এই বো ব্যারাকে একটু ঘুরে যেতে পারো। আশা করি খুব ভালো লাগবে। আর আজকের আমার যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো, শেয়ার করো।